বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যাই হোক, আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। Apu Biswas ভক্তরা, Apu Biswas ভক্তদের জন্য আমি খুব ছোট্ট করে একটা লাইভ করতেছি। এটা বেশি সময় আপনাদের নষ্ট করব না, বেশি সময় যাবে না। তো আমার কথাগুলা মানে আজকে যে কথাগুলো বলবো, যারা ইউটিউব থেকেও দেখবেন পরে, মানে তাদেরকেও বলতেছি, যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লাস পেজ থেকে দেখতেছেন, প্লিজ আমার কথার মানে আমার কথার বিক্ষিত ইয়াতে মানে আপনারা কমেন্টে একটু রিপ্লাই দিবেন যে আমার কথাগুলা কি অথেন্টিক কিনা। আমি একটু আগে পেজে একটা পোস্ট করছি যে যেখানে দেখা যাচ্ছে যে বুবলিকে এর আগেও যখন শাকিব খান বুবলির সাথে আমেরিকাতে সময় কাটাইছে, মেবি এটা প্রিয়তমা সিনেমার আগে, ঠিক আছে? তো তখন দেখেন তখনও কিন্তু কিছু রোমান্টিক ছবি আমরা দেখতে পাইছি না আমরা কোনো কিছু রোমান্টিক ছবি বুবলি আর শাকিব খানের। তো তারপরে আবার আমেরিকাতে কে গেল? Apu Biswas আর শাকিব খান। তো Apu Biswas, শাকিব খান কি অপু বিশ্বাসকে কোনো সুযোগ দিছিল যে একটা ছবি তোলার মতো? আর Apu Biswas কি সুযোগ পাইছিল, আর নাকি Apu Biswas ইচ্ছা করে তুলে নাই? আপনাদের কি ধারণা? Apu Biswas যদি একটু তিল পরিমাণও সুযোগ পাইতো, একটা স্মৃতি হিসেবে একটা ছবি হইল তুইলা রাখতো আমেরিকাতে শাকিব খান আর অপু বিশ্বাসের, যখন শাকিব খান আর Apu Biswas আমেরিকাতে সময় পার করছে। তো আমরা সেক্ষেত্রে Apu Biswas আর শাকিব খানের আমেরিকাতে কোনো রোমান্টিক মুহূর্ত দেখি নাই। আপনাদের কথাগুলা একটু তিতা লাগতে পারে Apu Biswas ভক্তদের, কিন্তু তিতা লাগলেও কিচ্ছু করার নাই। আজকের বাস্তবতা আপনার মাইনা নিতেই হবে, আজকের বাস্তবতাটা আপনার মাইনা নিতেই হবে, এছাড়া কোনো অপশন নাই। তো তখনও আমরা মানে বুবলির সাথে রোমান্টিক কিছু ছবি দেখছি প্রথম। এবার শাকিব খান গেল, মনে হয় শুধু ছবি মানে ছবির মধ্যে বুবলিকে ওই যে মাঠের মধ্যে শোয়ানো বাকি ছিল, মানে এতটুকুই তো বাকি ছিল, নাকি শোয়ানো বাকি ছিল? মানে সাকিব ভাই পারে না, মানে ওইখানেই কিছু করে ফেলে।
তো এমন অন্তরঙ্গ ছবি দেখছি। তো মানে আমি আসলে মাথা গরম, তো এগুলা ভাবলে, এগুলা নিয়ে মানে একটু রিসার্চ করলে তো মানে নিজের কাছে খারাপ লাগে যে আসলে Apu Biswas কতটুকু প্রাধান্য পাচ্ছে আর বুবলি কতটুকু প্রাধান্য পাচ্ছে। এই যে আমরা সারাদিন ঝগড়া করি, একে অপরকে গালাগালি করি, আপনারা কমেন্টে গালাগালি করেন, দরকার কি এসব নিয়ে? ঠিক আছে, আমার গাছের মেন গোড়াই তো ভালো না, আমার গাছের মেন গোড়া ভালো, ঠিক আছে, আমার গাছের মেন গোড়াটা তো ভালো হতে হবে অ্যাটলিস্ট। তো প্রথমবারও শাকিব খান আমেরিকাতে ভালো একটা সময়ে মানে গুড টাইম কাটাইছে, ছবি তুলছে, রোমান্টিক ছবি তুলছে বুবলির সাথে, আমরা দেখতে পাইলাম। কিন্তু Apu Biswas এর সাথে আমেরিকাতে একসাথে থাকাকালীন এমন কোনো ছবি আমরা দেখি নাই। এবার তো একবারে ডাইলা দিছে, এবার তো মানে শাকিব খান একবারে বলা যায় যে মানে পুরাই একবারে মানে আগুন লাগিয়ে দিছে। তো ও সাকিব ভাইয়ের কিন্তু 2 লাখ ফলোয়ার কমে গেছে এই কারণে, এটা জানেন? সাকিব ভাইয়ের 2 লাখ ফলোয়ার কমে গেছে। আর আরেকটা কথা বলে রাখি, আমি আজকে সাকিব ভাইয়ের সিনেমা নিয়ে কথা বলছি, ওই যে মেজর সিনহা। তো এটাতে আপনারা অনেকে অনেক কিছু that's your mean ভাইয়া, হ্যাঁ, তো মানে মেজর সিনহার সিনেমা ওটা যদি সাকিব ভাই না হইয়া মনে করেন দেশের অন্য একটা মেগা স্টার, মানে অন্য একটা লোক মেগা স্টার আমার দেশের, সেটা লাইক আমার ফ্রেন্ড আরফিন শুভ, ঠিক আছে, কারণ আমি আরফিন শুভকে ছাড়া আর কাউকে ভাবতে পারি না সাকিব ভাইয়ের পরে। তো আরফিন শুভ কিন্তু আমার স্কুল লাইফের ফ্রেন্ড। তো এখন আরফিন শুভ যদি হইতো যে মেগা স্টার, আমি তাকে নিয়েও ভিডিওটা বানাইতাম, সেটা আমার দেশকে রিপ্রেজেন্ট করার জন্য। আর এক, আর 2 নম্বর হচ্ছে সেটা আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে সিনেমার ক্ষেত্রটা ভিন্ন, সিনেমার ক্ষেত্রটা ভিন্ন, ওটাকে আপনারা এক করে ফেলবেন না যে আমি শাকিব খানের পক্ষ নিয়ে কথা বলতেছি না, আমি শাকিব খানের সিনেমাকে নিয়ে কথা বলতেছি। শাকিব খানের লাইফ মানে পার্সোনাল লাইফ একটা, আর সিনেমার একটা। যদিও শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার কোন রকম রাইট কারণ নাই, তবে আমার একটু আছে, আমার একটু আছে। কারণ হচ্ছে শাকিব খানের আগে Apu Biswas আমার বন্ধু এক, আর 2 নাম্বার এই দ্বিতীয়বার যখন শাকিব খানের আমার সাথে Apu Biswas এর সাথে ঝামেলা হইছে, শাকিব খানই মিলিয়ে দিছে, শাকিব খানই আমাদেরকে আবার মিলিয়ে দিছে। তো যাই হোক, এসব অনেক কাহিনী। তো আপনারা একটু একটু মনোযোগ দিয়ে চিন্তা করে দেখেন Apu Biswas ভক্তরা, তো তবে বুবলি ভক্তরা খুশি হয়ে লাভ নাই, বুবলির ভক্তরা খুশি হয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। একটু আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো বুবলির ভক্তরা খুশি হয়ে লাভ নেই কেন জানেন? আপনারা ভাবতেছেন কি বুবলির কাছে স্থায়ী, বুবলির কাছে শাকিব খান স্থায়ী থাকবে? হ্যাঁ না, শাকিব খান আরো অনেক ঘাটে পানি খাবে, ঠিক আছে? এই আজকে যেই পরিণতি অপু বিশ্বাসের হইছে, এই পরিণতি আবার বুবলির একদিন হবে। আমি আজকে বাসায় সারাদিন ঘুমাইছি, আমার শরীরটা খুবই খারাপ আজকে, এই জন্য শুয়ে শুয়ে লাইভ করতেছি। কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বলবেন যে কি জমিদার কিভাবে লাইভ করতেছে। আপনারা তো দেখেন আমি ফ্লোরে বসে কথা বলি সবসময়। তো ভাই এসব নিয়ে শুধু শুধু এই যে গালাগালি একজন আরেকজনকে দরকার নাই, ঠিক আছে? বুবলি ভক্তদেরও বলতেছি ভাই দরকার নাই, ঠিক আছে? আপনারা বুবলি ভক্তরাই বলবেন যে আজকে অপু বিশ্বাসের ভক্তরা বলতেছে না শাকিব খান বয়কট, শাকিব খান লুচ্চা, এটা সেটা বলতেছে না। এই বুবলি ভক্তরা আর অল্প কিছুদিন পর অপু বিশ্বাসকে লাগবে না, অপু বিশ্বাসকে দরকার নাই, অপু বিশ্বাসকে ছাড়াই বুবলির ভক্তরা বলবে যে আসলেই শাকিব খান মানে ওনার ক্যারেক্টারে সমস্যা আছে, এটা বলবে, ঠিক আছে? তো আমি তুফান মিয়াকে বলতাছি, তুফান মিয়া যদি লাইভটা দেখে থাকে, আপনাকে নিয়ে মিডিয়ার হাড়ির খবর জুয়েল এই স্টুপিড খুব বাজে মন্তব্য করে ভিডিও বানাইছে বুবলির চাটুকারিতা করে। সে মনে হয় বুবলির বাসার দারোয়ান না যেন কি। তবে মানে আমার ইচ্ছা করছিল একটা ভিডিও বানাইতে, ভাই আমার শরীরে দিতেছে না, তবে আমি যদি পারি ভিডিও লিঙ্কটা সেভ করে রাখছি, ওরে একটু জোতা পিটা করবো, কারণ আপনারা খুব বাজে বাজে কথা বলছে। আপনি আজই হন, আপনি যত মানে নগণ্য মানুষই হন বা যত আপার ক্লাসের লোকই হন না কেন, আপনি অ্যাটলিস্ট অপু বিশ্বাসের একজন মানে ভক্ত, অপু বিশ্বাসকে ভালোবাসেন, ঠিক আছে? এজন্য আমার মনে হয় আমার দায়িত্ববোধ থেকে আপনার হয়ে আমি তাকে একটু জোতা পিটা করতে হবে, ঠিক আছে? ইচ্ছা মতো করবো ভাই, কোনো সমস্যা নেই। সে বুবলির অনেক চাটুকারিতা করছে, মানে সে একতরফা, সে মানে কোনো এলিগেশন ছাড়া, আমি কিন্তু কোনো এলিগেশন ছাড়া কোনো কথা বলি না, কোনো তথ্য দেখিয়ে কথা বলি। সে এলিগেশন ছাড়া একতরফা মানে অপু বিশ্বাসকে দোষারোপ করে ভিডিওটা বানিয়ে গেছে।
তো আমার একটু মানে আজকে শরীরটা খারাপ দেখে সে ক্ষমা পেয়ে গেছে, হয়তোবা যদি কালকে আবার ঠিকঠাক হয়ে যায় কালকে এর জবাব আমি দিব ইনশাল্লাহ। এটা তুফান মিয়াকে বললাম। তো আর আপনারা এই লুচ্চা বেটার কথা আর শুনতে চাই না। আচ্ছা আপুমনি, এগুলা আমি বলতে পারবো না, আপনারা বলেন, আপনারা বলা দরকার আছে, বুঝছেন? কারণ আপনাদের বলাতে মানে তেনার কান পর্যন্ত যাবে, তেনার কান পর্যন্ত যাবে, বুঝছেন? তেনার কান পর্যন্ত যাবে, এই যে মেগা স্টার আমাদের। তো যাই হোক, মানে সাকিব ভাইকে আমি মানে সাকিব ভাই যদি আমার লাইভ দেখার মতো সময় হবে না, তবুও সাকিব ভাইয়ার যারা ভক্ত আছেন তাদেরকে আমি অনুসারী করে কথাগুলা বলতেছি। সাকিব ভাই, মানে এটা কোনো লাইফ না ভাই, ঠিক আছে? আপনার বয়স আমার থেকে মিনিমাম 5-6 বছরের বড়, আপনি আমার বড় ভাই, আমি বড় ভাই হিসাবে সম্বোধনা করি আপনাকে, অনেক সম্মান করি, অনেক রেসপেক্ট করি ভাই। সেই সম্মানের জায়গাটা আর ধরে রাখেন ভাই, আমার কাছে না, সবার কাছেই ধরে রাখেন, ঠিক আছে, সেই সম্মানের জায়গাটা। তো আজকে Apu Biswas এর ভক্তরা প্লাস আমি Apu Biswas এর বন্ধু বলেন আর ভাই বলেন, আমি যেভাবে কষ্ট পাচ্ছি Apu Biswas এর জন্য, তো ভাই এই যে মানুষের মনে কষ্ট দিতেছেন না ভাই, ঠিক আছে, আল্লাহ আল্লাহ এমন একটা জিনিস ভাই, আল্লাহ দিয়া চায় নিয়েও চায়, বুঝছেন? আমার দেখা বহুত লোক, বুঝছেন, আপনি কি বলবো সাকিব ভাই, আপনি তো থাইল্যান্ডে মানে মানে কয়েক লক্ষ বার আসছেন শুটিং এর কাজে, এভাবেও আসছেন, ঘুরতে আসছেন। তো তখন আর আপনার কাছে ওই সময়টা দিয়ে আমেরিকা আপনার কাছে স্বপ্ন ছিল, থাইল্যান্ডটাই ছিল আপনার কাছে অনেক কিছু। তো তখন আপনি এই থাইল্যান্ডে এমনও লোক আছে আপনার, মানে থাইল্যান্ডে আসছে লম্বা কোত্তা পরে, ঠিক আছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সহিত, 5 ওয়াক্ত নামাজ ছাড়া মানে কিচ্ছু বুঝে না আল্লাহ ছাড়া, ঠিক আছে। ওই লোকে বিজনেস দিছে, মানে আমারই পরিচিত এক লোক, মানে ওই লোকের বিজনেস ধরিয়ে দিছি, তারপর ওই লোকে এক সপ্তাহের মধ্যে দেই মাইয়া মানুষ মদ বিয়ার নিয়ে পড়ে আছে, পড়ে আছে। তো সাকিব ভাই, এজন্যই বলতাছি, এই জিনিসটা দিয়ে আমি জাস্ট এই এলিগেশনটা দিয়ে বুঝাচ্ছি, আল্লাহ দিয়েও চাই নিয়েও চাই, ঠিক আছে। ওই লোকটা যেমন ভালো ছিল খারাপ হয়ে গেছে, আপনারা আল্লাহ মেগা স্টার বানাইছে, আবার হয়তো বা মানে মগা স্টারও বানিয়ে দিতে পারে কোনো একদিন। সো Apu Biswas ভক্তরা, আমার সাকিব ভাইকে নিয়ে যদি কোনো কন্টেন্ট তৈরি করি সেটা সিনেমা কেন্দ্রিক হবে, সেটা কোনো তার লাইফের ব্যাপারে আমি কোনো কথা বলবো না। আর লাইফের ব্যাপারে কথা বলতে হলে আমার Apu Biswas এর এলিগেশন দেখিয়ে কথা বলতে হবে, কারণ সেটা আমি দায়বদ্ধ Apu Biswas এর কাছে। সো আমি বুঝাতে পারছি। আল্লাহ হাফেজ।